তো গাইস, সার্ভার আপডেটের পর কিন্তু গেমের ভিতর নতুন প্লেয়ার অফ the উইকের বক্সটি যুক্ত হয়ে গিয়েছে। তো দেখুন, এই বক্সটিতে কিন্তু কম বেশি মোটামুটি ভালো প্লেয়ার রয়েছে। আজকে এই বক্সের রিভিউ দেব। কোনামি সাধারণত কিন্তু প্লেয়ার অফ the উইকের বক্সে অত বেশি ভালো প্লেয়ার দেয় না, কিন্তু এবার কিন্তু ভালো প্লেয়ারের একটা চমক দেখা গেছে। এই লিস্টে সবচেয়ে আকর্ষণীয় প্লেয়ারদের মধ্যে একটি হলো সাতানব্বই রেটিংয়ের কিলিয়ান এমবাপ্পের এই কার্ডটি। এটির প্লে স্টাইল কিন্তু গোল পোচার গোল poacher play style C F পজিশনের জন্য অনেক অন্যতম এবং ভালো। এর বুস্ট স্ট্যাটাসটি দেখলে বুঝতে পারবেন এই কার্ডটি কিন্তু অনেক ভালো একটি কার্ড, কারণ এর attacking awareness, ball control, dribbling, tight position এগুলো সবই কিন্তু ভালো আছে। অন্যদিক দিয়ে যদি লো পাস এবং লফটেড পাসের কথা বলি, এটাও মোটামুটি আছে। ফিনিশিংয়ের দিক দিয়েও কিন্তু ভালো আছে। ফিনিশিং আটাশি, কিন্তু টিম প্ল্যানে বসালে আরও তিন বেড়ে যাবে। কার্লের দিক দিয়েও ভালো আছে এবং এমবাপ্পের সবচেয়ে অন্যতম বৈশিষ্ট্য হলো এর স্পিড। এর স্পিড কিন্তু মোটামুটি ভালোই আছে, মোটামুটি না অনেক বেশি ভালো আছে। টিম প্ল্যানে বসালে পঁচানব্বই হয়ে যাবে। অ্যাক্সেলারেশনও ভালো আছে, কিকিং পাওয়ার একটু কম, কিন্তু সবচেয়ে বেশি কম হলো এর জাম্পিং এবং ফিজিক্যাল কন্ট্যাক্ট। এগুলো একটু ভালো হলে আরও ভালো হতো, কিন্তু ব্যালেন্স, স্ট্যামিনা দিক দিয়ে কার্ডটি কিন্তু ভালোই আছে। এবং এর অ্যাডিশনাল স্কিলসের কথা যদি বলি, অ্যাডিশনাল স্কিলসে কিন্তু একটি সিএফ পজিশন হিসেবে যে যে স্কিলস লাগবে সেসব স্কিল কিন্তু আছে। যদি ওভারঅল সব কিছু বলি তাহলে এই কার্ডটি কিন্তু ডিসেন্ট, অনেক ভালো একটি কার্ড। এই কার্ডটির জন্য আপনি বক্সে কিন্তু স্পিন মারতে পারেন। এই লিস্টের সেকেন্ড আকর্ষণীয় প্লেয়ারটি হলো এম এ পজিশনের এই প্লেয়ারটি, নামটা বলতে পারতেছি না। এর প্লে স্টাইল হলো হোল প্লেয়ার এবং এর রেটিংসের দিক থেকে দেখতে গেলে এর attacking awareness, ball control, dribbling, tight position, low pass, lofted pass এবং ফিনিশিং সব দিক দিয়ে কিন্তু এর একটি ভালো স্টার্স আছে। এবং কার্ল, পিস টেকিং, তারপরে স্পিড বলি, acceleration, kicking power, jumping, physical contact, balance এগুলো একটু কম, স্ট্যামিনার দিক দিয়ে ভালো আছে। বলতে গেলে এম এফ পজিশনের জন্য যে যে জিনিস আছে সেগুলো কিন্তু এখানে আছে। এবং এর স্কিলসের দিক থেকে যদি বলি, long range curler, long range shooting, পাসিংয়ের skill, তারপরে ফিটিং স্পিড, এগুলো কিন্তু অনেক ভালো ভালো স্কিলস, যা এই প্লেয়ারের একটি প্লাস পয়েন্ট বলতে পারেন। এবং এই বক্সে যদি স্পিন মারতে চান তাহলে এই প্লেয়ারটির জন্য অবশ্যই আপনি স্পিন মারতে পারেন। এই প্লেয়ারটি ভালো একটি প্লেয়ার। তো এই লিস্টের পরবর্তী কার্ডটি হলো আলফানসো ডেভিসের এলবি পজিশনের এই কার্ডটি। এর প্লে স্টাইল হলো অ্যাটাকিং ফুলব্যাক, বাম পাশের যে কোনো সাইডে আপনি বসাতে পারবেন, যেমন L M F, L W F সব সাইডেই বসাইতে পারবেন। এবং এলবি পজিশন হিসেবে বুস্ট স্ট্যাটাসটি দেখলে attacking awareness, tight position, passing, finishing এগুলো কিন্তু মোটামুটি লেভেলে আছে, কিন্তু ডিফেন্সিভ অ্যাওয়ারনেস একটু কম, কিন্তু সমস্যা নাই, এলবি হিসেবে, অ্যাটাকিং এলবি হিসেবে কিন্তু এটাই প্রযোজ্য।
এবং স্পিডের কথা যদি বলি তাহলে স্পিড, এক্সালারেশন এগুলোতে কিন্তু অনেক ভালো একটি স্টার্স আছে। Kicking power, jumping, physical contact, balance, stamina এগুলো কিন্তু অনেক ভালো আছে একটা অ্যাটাকিং এলবি হিসেবে। এবং অ্যাটাকিং লেফট ব্যাক পজিশনের জন্য যে অ্যাডিশনাল স্কিলসগুলো প্রয়োজন, যেমন পাসিং, ফিনিশিং, হিল ট্রিকও আছে এখানে, স্লাইডিং ট্যাকেল, ডিফেন্ডের দিক দিয়ে, পাসিংয়ের দিক দিয়ে এবং অ্যাটাকিংয়ের দিক দিয়ে সব দিকের স্কিল কিন্তু এর মধ্যে আছে। তো ওভারঅল সব দিক দিয়ে বিবেচনা করলে আলফানসো ডেভিসের এই কার্ডটি কিন্তু অসাধারণ একটি কার্ড, ভালো একটি কার্ড। এই বক্সে এই কার্ডের জন্য স্পিন করা যায়। এরপর লিস্টের পরবর্তী ভালো প্লেয়ারদের মধ্যে একটি হলো পঁচানব্বই রেটিংয়ের এএমএফ পজিশনের পাওলো দিবালার কার্ডটি। এর প্লে স্টাইল কিন্তু ক্রিয়েটিভ প্লেমেকার এবং এর স্টার্সগুলো যদি দেখি, attacking awareness, ball control, dribbling, পাসিংয়ের দিক থেকে টাইট পজিশন, ফিনিশিং, এগুলো সব কিছুরই কিন্তু ভালো স্টার্স আছে। কার্লের ভালো আছে এবং এর স্পিড, এক্সেলারেশন, কিকিং পাওয়ার, তারপরে ব্যালেন্স, স্ট্যামিনা এগুলো দিক দিয়েও কিন্তু অনেক ভালো আছে। কিন্তু এর ফিজিক্যাল কন্ট্যাক্ট একটু কম, ওটা সমস্যা নাই। কিন্তু এর অ্যাডিশনাল স্কিলসের দিক দিয়ে দেখলে long range curler, chip shoot control, heel trick এগুলো ভালো ভালো স্কিল আছে। পাসিংয়ের দিক দিয়েও ভালো আছে, শ্যুট এগুলো দিক দিয়ে কিন্তু অনেক ভালো আছে প্লেয়ারটি। তো এই কার্ডটি কিন্তু এই বক্সের মধ্যে ওয়ান অফ the best একটি কার্ড। এছাড়াও যদি আমরা অন্য প্লেয়ারের কথা বলি, তাদের মধ্যে অন্যতম একটি হলো এই সিএফ পজিশনের এই কার্ডটি, টার্গেট ম্যান প্লে স্টাইলের একটি কার্ড। অ্যাটাকিং অ্যাওয়ারনেস, ড্রিবলিং, তারপরে ফিনিশিং, পাসিংয়ের দিক দিয়ে মোটামুটি আছে, তারপরে speed, acceleration, kicking power, jumping, physical কন্ট্যাক্টটা অনেক ভালো, স্ট্যামিনাও ভালো এবং এর স্কিলসের দিক থেকে দেখতে গেলে অনেক ভালো ভালো স্কিলসই আছে। কিন্তু এই প্লেয়ারটা একটু মোটামুটি লেভেলের প্লেয়ার, এর থেকে ভালো আপনারা অন্য সকল প্লেয়ারদের টার্গেট করে রাখেন। এই প্লেয়ারটা না নেওয়া বরং উচিত হবে। যদি আপনাদের নতুন কোনো টিম প্ল্যান হয়ে থাকে তাহলে এই প্লেয়ারটা আপনারা নিতে পারেন। এরপর যদি অন্য প্লেয়ারদের কথা বলি তাহলে এই সিএফ পজিশনের কার্ডটি, তারপরে জেসোসের সিএফ কার্ডটি, এরপর যদি আমরা বলি এদের মধ্যে জিকে পজিশনের কার্ডটিও কিন্তু ভালো, এ এল এম এফ এর এইটাও ভালো কিন্তু, তারপর আর এম এফ এর পারিসিচ কি একটা নাম বুঝতে পারতেছি না, এগুলো কিন্তু মোটামুটি ডিসেন্ট লেভেলের একটি কার্ড। যদি আপনারা এখান থেকে ভালো কোনো কার্ড বেছে নিতে চান তাহলে কিলিয়ান এমবাপ্পের কার্ডটা নিতে বলবো আমি, তারপরে এএমএফ পজিশনের এই কার্ডটা, তারপরে এলবি পজিশনের এই ডেভিসের কার্ডটা এবং এএমএফ এর এই পাবলো ডিবালার কার্ডটির জন্য আপনারা কিন্তু এই বক্সে স্পিন মারতে পারেন। বাকি প্লেয়ারগুলো অত ভালো বলে মনে হয় না। যদি আপনারা নতুন টিম প্ল্যান করেন তাহলে ওই প্লেয়ারগুলো নিতে পারেন। তো আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।